এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক আবহে জাতীয় সমচিন্তন পত্রিকার উনচল্লিশতম বছরের পদার্পণে বুধবার হাওড়া রোটারি ক্লাবে শারদোৎসব সংখ্যার আনুষ্ঠানিক প্রকাশিত হল। উপস্থিত ছিলেন হাওড়ার প্রাক্তন পুর মুখ্য প্রশাসক ডাক্তার সুজয় চক্রবর্তী, রোটারি ক্লাবের ডিস্ট্রিক্ট গভর্নর ডক্টর রমেন্দু হোম চৌধুরী, অধ্যক্ষ ডক্টর মণিদীপ চন্দ্র, ডক্টর দেবব্রত মুখোপাধ্যায়, পত্রিকার সম্পাদক ডক্টর শংকর কুমার সান্যাল প্রমুখ।
এর প্রচ্ছদ করেছে মধুমিতা সেনগুপ্ত, জাস্টিস, কলকাতা হাইকোর্টের এবং সিকিম হাইকোর্টের প্রাক্তন চিফ জাস্টিস, তার বৌমা।
সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ, গান ও আবৃত্তি পরিবেশিত হয়।
হাওড়া এবং জাতীয় সমচিন্তন রোটারি ক্লাব তার আটাত্তর বছর পূর্ণ হয়ে গেছে, উনআশি বছর। আর জাতীয় সমচিন্তন পত্রিকা উনচল্লিশ বছর। এই উনচল্লিশ বছরের যাত্রাপথে অনেক বাধা, অনেক সমস্যার মধ্যেও প্রতি বছর আমাদের এই পত্রিকা যথাসময়ে বেরোয়। এবং এবার আমি এত বাইরে থাকার জন্যে।
হাওড়ার
শুরু হয়েছিল উনিশশো পাঁচ সনে মাত্র চারজন লোক দিয়ে, আর আজকে সদস্য সংখ্যা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন। সারা পৃথিবীর দুশোটা দেশে এটা ছড়ানো। এমন কোনো দেশ নেই এখন যে দেশে রোটারি নামটি শোনা যাচ্ছে না।
বর্ষ এবং আমাদের জাতীয় সমচিন্তন পত্রিকা তার উনচল্লিশতম বর্ষ। আসলে এইগুলো হচ্ছে আমাদের হাওড়া জেলার ঐতিহ্য, ঐতিহ্যেরই অংশ। ইনস্টিটিউশন কলেজ, তারও।
ইতিবৃত্ত যে কথা, যেটা অসিত বন্দ্যোপাধ্যায়, মাননীয় অসিত বন্দ্যোপাধ্যায়ের লেখা আমি পড়ছিলাম, সেই বইটাতে দেখলাম যে তখন আমি জানতাম না যে আমাদের টাউন হলে একটা মিটিং হয়েছিল অনেকদিন আগে, নাইনটিন নাইনটিসে এইটিসে, তখন একটা কমিটি করা হয় এবং সেই কমিটিতেও দেখলাম অন্যতম সদস্য ছিলেন আমাদের মাননীয় শ্রী শঙ্কর সান্যাল মহাশয়। তো আমাদের হাওড়ার দীর্ঘদিনের যে ঐতিহ্যের সাথে জড়িত সেরকম একজন মানুষ এখানে উপস্থিত, আরো বহু বিশিষ্ট মানুষ রয়েছেন এখানে। হাসি গাই আপন মনে ততক্ষণ ক্ষণে ক্ষণে।
হাসি গাই আপন মনে, ততক্ষণ রহি রহি ভেসে আসে, ভেসে আসে সুগন্ধ আমার এই পথ চাওয়াতেই আনন্দ। Thank you, ধন্যবাদ।
সে রয়েছে শুধু ঘুমন্ত, চাবুক মেরে বলছে বিবেক, আজও কি তুমি জীবন্ত? পায়ের তলায় লুটিয়ে কেবল থাকবে কি আর জীবন্ত? বুদ্ধি গেল, চেতন গেল, বুদ্ধিজীবী নাম তো, এবার তুমি দাঁড়াও ঘুরে, এসবের হোক অবশান্ত।
सुंदर सुजान पर मंदर मुस्कान पर आ सुर की।
দেবতারাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুন্তি হয়ে। আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাঁধে ঘরে ফিরলেন, যাকে বসিয়ে দেয় চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে।
আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ছুটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পাশে।
আজকে সম্পর্কগুলোর মতো সমুদ্রের চূড়া বালিতে যেন পা আটকে যাচ্ছে। অপেক্ষা, নতুন ঢেউ আসবে, অপেক্ষা, নতুন ঢেউ আসবে। অনেক দিন জানেন তো, অনেক দিন আমি চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কবিতাটা আমি শেষ করতে পারছি না।
পায়ের কাছে দেখিতে পাই বিছি জননীরে বারবার কহে, মাগো ধরি তোর পায়ে, বাবা এনেছে, বাবা আমাদের তরে কিনে এনেছে ঘরে একবার দেনা।